হ্যালো গাইস, আমি Susmita, Susmita suman lifestyle তোমাদেরকে স্বাগত। তো গাইস, ভিডিও আমি কিছুদিন ধরে কন্টিনিউ করতে পারছি না, তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু পাশে থেকো। আমার দেখছি কদিন ধরে যে ভিউজ হচ্ছে না, কিছু হচ্ছে না, একটু সাপোর্ট করো আমাকে। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। তো এটা হচ্ছে আমাদের মানে গাছের ছোট একটা লঙ্কা, আর যে ফুলটা ফার্স্টে দেখেছিলে সে ফুলটা হচ্ছে আমাদের গাছেরই গাঁদা ফুল, একটাই ফুটেছিল ফুলটা। তো এই যে নিচে মানে ছাদের কাজ বাজ সেরে আমি চলে এসেছি নিচে। নিচে এসে চা করেছি, আর চাটা হচ্ছে মানে আদা দেওয়া চা। তো এখানটায় জলের মধ্যে জলটা ফুটে এসেছে, তো কিছুটা চা আমি এখানটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো চা আমার রেডি হয়ে গেছে। তো চাটা আমি ঢেলেও নিয়েছি কিছুটা, ঢেলে একটা কাপে ঢেলেছি, এটা শ্বশুরমশাইকে দেবো। আর বাদ বাকি চাগুলো এই কাপের মধ্যে ঢেলে নিলাম। তো বাদ বাকি চাগুলো আমি ঢেলে নিচ্ছি এই কাপটার মধ্যে। আর এই যে চাটা আমি আর বড়মশাই খেয়ে নিলাম সকালে। তো বড়মশাই খেয়ে দিয়ে উনি চলে গেল ওনার কাজে। তো আমি খেয়ে দিয়ে বেশি ঘর গোছাতে লেগে গেলাম, যে কাজগুলো থাকে। তো কাজ করে একেবারে খেয়ে দিয়ে একেবারে সোজা রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে আজকে রান্না করবো চিকেন, আজকে সানডে, রবিবার। তো বড়মশাই আমি যে বললাম যে কাজে গেছে, তো আমাদের মানে বড়মশাই যেখানে কাজ করে সেখানটায় ছুট মানে কাজ করলে কাজ হবে, আর নিজে থেকে যদি বন্ধ করো তো বন্ধ হবে, এরকম একটা সিস্টেম। তো থাক, ওদিকে কথা না বাড়িয়ে আমি রান্নার কাজে চলে আসি। তো দেখতেই পাচ্ছি এখানে কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি, এখানটা ভাজা হয়েও গেছে। তো তোমাদের ওদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিও। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সারা দিন বৃষ্টি হয়েছে বলতে গেলে। বৃষ্টি একটু থামছে একটু হচ্ছে, আর প্রচণ্ড আমাদের এখানটা জল টল জমে গেছে। তো তোমাদের দিকে কোথায় ভারী বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিও। তো আমাদের কথা বলতে বলতে আমার কাঁকরোলটা ভাজা হয়ে গেছে সম্পূর্ণভাবে, আর একটু একটু সাদা ছিল, তো আমি একটু সাদা করেই রেখেছি, আর খুব লাল করিনি, খুব লাল হয়ে গেলে তিতো হয়ে যায়, ভালো লাগে না, ওদের একটু সাদা রেখে তুলে নিচ্ছি কাঁকরোলগুলো। তো কাঁকরোলটা ভাজা হয়ে গেছে সব কিছু, তো সেটাই তোমাদের দেখালাম। তারপরে ওই তেলের মধ্যে মাংসের যে আলুগুলো ছিল তো সে আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে একটু ভেজে নেব। এখানটা একটু ভাজা হয়ে গেলে হলুদটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
তো দেখো মানে আলুটা একটু সাদা রাখতে চেয়েছিলাম, কিন্তু অতিরিক্ত একটু একটু লাল হয়ে গেছে। তো এবার চিকেনগুলো ম্যারিনেট করে রাখা ছিল, তো সেইগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো মাংসটা দিয়ে দিয়েছি, তেল আর দেইনি, যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি মাংসগুলো। মাংসগুলো একটু ভালো করে ভেজে নেবো। এই মাংসটা ছিল মানে বড় চিকেনের মাংস, ছোট চিকেনের মাংসগুলো না খেতে অত টেস্ট লাগে না, এটা হচ্ছে বড় চিকেনের মাংস। তো দেখো একটু ভালো করে ভেজে নিয়েছি। যখনই কিছু না একটু ভালোভাবে রান্না করার চেষ্টা করি তখনই মানে কি বলবো তরকারিটা কেমন হয়ে যায়। যখন বলি যে ভালো করে রান্না করবো না, সেই জিনিসটা তখনই টেস্ট হয়ে যায়। জানি না কেন আমার সাথে এরকম হয়, তোমাদের সাথেও কেমন হয় তাহলে কমেন্টে জানিও। তো এখানে দেখতেই পাচ্ছি মাংসটা এখানটা মোটামুটি ভাজা হয়েও গেছে। তো আমি এটা তুলে নিচ্ছি। আর ভাজতে ভাজতে সাইডে অনেকটা লেগে গেছিলো কড়া, তো কিছুটা এই পরিমাণ এখানটায় তেল ঢেলে দেবো আমি। তেলটা একটু গরম করে নিয়ে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আর কিছুটা কুচানো পেঁয়াজ দেবো, এক বাটি কুচানো। এখানটায় অনেকে বাটাও দেয়, তো আমি এখানটায় কুচিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, আর একটু পেঁয়াজটা একটু মোটা মোটা কাটা হয়েছে, তো একটু ভালো করে ভেজে নেব। ভেজে যে পেস্টটা রেডি করা ছিল তো সেইটার মধ্যে দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে একটু কষানো হয়ে গেলে হলুদ দিয়ে দিয়েছি, তো একটু ভালো করে কষিয়ে নেব যাতে গন্ধটা চলে যায় হলুদের।
তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তাই উঁচু করে দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে। তো এই পর্যায়ে যে ভাজা যে মাংসগুলো ছিল, তো সেই ভাজা মাংসগুলো এখানটা দিয়ে দিচ্ছি। আর তেলটা মানে যখন মাংসগুলো যখন তুলছিলাম তখন কিছুটা তেল মানে উঠে গেছিলো মাংসের সাথে, তো সেইগুলো এটা কেকের মধ্যে দিয়ে দিলাম। তো এই পরে যে একটুখানি কষানো হয়ে গেছে, আলুগুলো ভেজে রেখেছিলাম, তো সেইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এই যেখানটা কষানো হয়ে গেছে, আর এখানে এক সাইডটা আমি গরম জল বসিয়েছিলাম, তো সেটাও এর মধ্যে এবার ঢেলে দেবো। অনেকে আছে ঠান্ডা জল ইউজ করো, তো আমার মনে হলো যে না, আমি একটু গরম জল দিই, তো গরম জলটাই দিয়েছি। জানি না আজকে চিকেনটা এত কেন পাতলা হয়ে গেছিলো, ভেবেছিলাম একটু কষা কষা করবো, কিন্তু সে আমার পাতলা হয়ে গেছিলো চিকেনটা। চিকেন কষা কষা না করলে না ভালো লাগে না, পাতলাটা ভালো লাগে না, কষা কষা যত করো ততই কিন্তু খেতে টেস্টটা বেশি ভালো লাগে। তো আমরা এটা ভাতের সাথে খাবো, ওর জন্য একটু পাতলা রেখেছি। আর আমার একটু পাতলাটা হয়ে গেছিলো, আমি আরেকটু মানে বসাতে চেয়েছিলাম। তো দেখো মোটামুটি মাংস রান্নাটা হয়ে গেছে, আর সব কিছু আমার এখানটা গলেও গেছে। আর তোমরা কে কীভাবে মাংস রান্না করো আমাকে কমেন্টে একটু কমেন্ট করে একটু বলো তো, এইভাবে ছাড়া আর মাংস কীভাবে রান্না করা যায়। তো এই যেটা হচ্ছে গরম মশলা, এখানে কেউ গোটা ইউজ করে বেটে, আমি আমার গুঁড়োটা দিয়েছি, এখানে এলাচ বেটে দেয়, তো আমি এখানটা গুঁড়োটা দিয়ে দিলাম।
তো আমার মাংস রান্না হয়ে গেছে, তো বাটিতে এখানটা সব ছটা বাটিতে বেড়ে নেব। তো কী রান্না হয়েছে সেটা দেখিয়ে দিই। এটা হচ্ছে পুঁই শাক, এটা আগে করে আমি লাবিয়ে রেখেছিলাম। পুঁই শাক আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা, এটা হচ্ছে সকালে ভেন্ডি আলু ভাজা করা হয়েছিল সকালে খাওয়ার জন্য, আর ডালটা সিদ্ধ করে মানে ফুটিয়ে রাখা হয়েছিল, আর এটা হচ্ছে মাংস। এই ছিল দুপুরের মানে মেনু, রবিবারের মেনু ছিল, আর বাড়িতে ঢালা হয়নি। তো যে সানডে ছিল, বর এই বেলা বাড়িতে ছিল, তো এই যে মানে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিলাম। তো ঘুমিয়ে টুমিয়ে নিয়ে উঠেছি তখন সন্ধ্যা হওয়ার একটুখানি আগে। উঠেছি, বিছানাটা একটু গুছিয়ে নিলাম, বিছানাটা এলোমেলো হয়ে গেছিলো, তো সেটা একটু গুছিয়ে নিলাম। এলোমেলো কিছুই না, বালিশটা এদিক ওদিক ছিল, তো সেটাই ঠিক করে নিলাম। তো সন্ধ্যেবেলা মা দিয়েছিল তালের বড়া, আর এটা হচ্ছে মালপোয়া। তো সেটা খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। তো রাত হয়ে গেছিলো, ফ্রিজে অনেক কিছু ছিল, সেগুলো ঠান্ডা হয়ে যায়, বেশি ঠান্ডা হলে খাওয়া যাবে না, তো ওই যে তাড়াতাড়ি ফ্রিজ থেকে বার করে নিলাম।